আপনি আমার এই সাইডে কি পরিমাণ কালেকশন আছে ইনটেক laptop এর,
ইনটেক সব ইনটেক, সব ইনটেক।
ইনটেক laptop এর কি পরিমাণ কালেকশন আছে। এই পাশে যদি আপনি আসেন, এই পাশে আপনার ইউজ laptop আছে।
Used laptop, হ্যাঁ।
ইউজ laptop এর একটা কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। ফুল আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে। এটা নেওয়া, এটা আপনি দেখেন, এটা নেওয়ার নতুন নেওয়া একই কথা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে।
হুম,
এটা এটা যদি নেন আর নতুন নেন একই কথা।
বুঝছি,
আপনি দেড় লক্ষ দিয়ে নতুন কিনবেন নাকি আমার কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার দিয়ে ইউজ নেবেন, সেটা আপনার বিষয়। ভেরি নাইস ডিল, মানে এর থেকে ভালো ডিল আর হইতে পারে না।
রাইট, বুঝছি।
আপনার একবারে খুব সুপার একটা ডিল যদি আপনি করতে চান তাহলে আপনি এই laptop টা নিতে চান। এটা air M one, এটা হলো গোল্ডেন কালার।
A R M golden colour, হুম,
আপনি চাইলে আমাদের কাছে ব্র্যান্ড নিউ নিতে পারেন। আমার হ্যাঁ সবই আছে প্রোডাক্টে, Seal intact product.
ব্র্যান্ড নিউ আছে ভাই, মাশাআল্লাহ, মানে seal intact. Okay okay, not open box, brand new.
আপনি এরপরে যদি এই এই দুটো না ব্র্যান্ড নিউ, ওপেন বক্স না, ব্র্যান্ড নিউ।
হুম, আচ্ছা, এরপর
এই যে এটা হলো এয়ার এম টু, এটাও এম টু, এটা এম ওয়ান, এটা এম ওয়ান, এম থ্রি সবই আছে আমাদের কাছে।
হুম হুম হুম, আচ্ছা, ও ওয়াও, এম
তিন G B RAM, five twelve G B S S D. এই laptop টা আমরা রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার।
ওকে, পঁচানব্বই,
এটা হলো আপনার মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকার।
নব্বই,
এটা হলো আপনার ওপেন বক্স laptop, এটা আপনার পঁচানব্বই হাজার টাকা।
Core I seven এর thirty gen,
Evo certified processor, D D R five RAM, three sixty touch screen, diamond cut সহ হান্ড্রেড পার্সেন্ট।
hmm, okay,
এখানে এই পাশটা কিন্তু পলিও করা আছে যাতে আপনার কোনো হাতের দাগ না পড়ে।
আচ্ছা, না পড়ে কত রাখবেন
এই laptop টা আমরা দিতেছি মাত্র মাহে রমজান উপলক্ষে এক লক্ষ পঞ্চান্ন হাজারে, এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
মাহে রমজান উপলক্ষে? এক লক্ষ পঞ্চান্ন। ভাই আর একই শপে ইউজ থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে, কাস্টমার যেটা ইচ্ছা মন মতো বেছে নিবে।
আপনি হ্যাঁ হ্যাঁ যেটাই চায় মন মতো বেছে নেবে। আমি কি লক মানে Brand new seal intact product যেগুলি আছে, এটা লকটা আপনি যদি দেখেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আহ, no brand new. আচ্ছা, seal intact. ওকে, এরপর
এটা হলো এম ওয়ান এয়ার আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখতেছি আমরা সত্তর হাজার টাকা।
এমন ইয়ার, হুম, সত্তর হাজার টাকা। ওকে, চমৎকার।
সব ধরনের laptop ই আমাদের কাছে পাবেন। আপনি ইউজড চান, নতুন চান, আপনি যে laptop ই চান আমাদের কাছে আপনি পাবেন।
ওকে, এই নাইম ভাই, মাহে রমজানে নাকি ডিসকাউন্ট আছে?
বিশাল বিশাল ডিসকাউন্ট, এই যে দিকে থেকে দেখেন সব ডিসকাউন্ট চলবে, ডিসকাউন্ট চলবে, ডিসকাউন্ট চলবে, ডিসকাউন্ট চলবে।
ভাই এগুলো কি, খালি laptop আর laptop ভাই, মাশাআল্লাহ।
এসপি laptop এর সব ডিসকাউন্ট চলবে, সব laptop এ ডিসকাউন্ট চলবে আজকে।
এই পাশে তো শুধু laptop ভাই।
সব laptop, সব পাশে আপনি যে পাশেই দেখান সব পাশেই আপনি laptop ই পাবেন
আচ্ছা, ডিসকাউন্ট কিসে কিসে চলতেছে ভাই সব?
ভাই। সব laptop এই আপনি সামান্য কিছু হলেও ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ভেরি নাইস,
ব্র্যান্ড নিউ laptop এ তো আপনার এক হাজার টাকা ডিসকাউন্টই অনেক কিছু, এটা তো জানেনই আসলে যে অনেক কিছু।
অনেক, রাইট রাইট রাইট, হুম হুম, ওকে,
তো আমরা প্রথমে শুরু করব এনবি থ্রি সিক্সটি দিয়ে।
N B three sixty, হ্যাঁ,
X three sixty N B, core I five এর টুয়েলভ জেনারেশন, ইভো সার্টিফাইড প্রসেসরের D D R five RAM, sixteen G B RAM, five twelve G B S S D.
আচ্ছা আচ্ছা,
এই laptop টা আমরা রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ওকে, পঁচানব্বই,
এটা যদি আপনি মার্কেট ভ্যালু ধরেন, আপনার ইউরোপ এডিশন, তো ইউরোপ এডিশন আপনার দুই লাখ দুই লক্ষ টাকার মতো।
হুম, হ্যাঁ, দুই লক্ষ টাকার মতো আসে,
আর যদি এটারই সিল ইনটেকটা নিতে চান, একদম ইনটেক laptop, যেটা এশিয়ান এডিশন, তো এটা হলো থার্টিন জেনারেশন কোর I ফাইভের, এটা হলো আপনার মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকার।
এশিয়ান এডিশন। আচ্ছা, নব্বই,
এটা হলো আপনার ওপেন বক্স laptop, এটা আপনার পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের laptop আছে।
পঁচানব্বই হাজার টাকা।
আপনি এশিয়ান এডিশন চান বা ইউরোপ এডিশন চান, যে এডিশন চান সেই এডিশনই আমরা দিতে পারবো। তারপর এই laptop টা দেখাই আমি আপনাদের।
ওকে, হ্যাঁ,
এটা হলো আপনার আগে ইউজ laptop দিয়ে শুরু করি আর কি, ওপেন বক্স
হ্যাঁ, ইউজ ইউজগুলো আগে দেখাই। স্পেকট্রা, আচ্ছা সবাই এটা চায় আর কি ভাই, এটা খুবই rare.
স্পেকট্রা, সবাই এটা চায়। কোরাই Core I seven এর thirteen generation,
Core i seven এর thirty gen.
Evo certified processor, D D R five RAM, three sixty touch screen, diamond cut সহ একদম।
hmm, Okay, আচ্ছা ভাই রমজানের ডিসকাউন্ট চাই, বিশাল ডিসকাউন্ট চাই রমজানে।
এটা কিন্তু এখানে এটা যদি আপনি নিউ একটা laptop নেন সেই ক্ষেত্রে আপনার দুই লক্ষ টাকার মতো লাগবে।
হ্যাঁ আচ্ছা,
আমাদের এখান থেকে এই সেম laptop টা আপনার just open box, মানে সবকিছু আছে, জাস্ট ওপেন বক্স
হুম, just open box. দেখি ভিতরে কি কি আছে ভাই। পেন আছে, আচ্ছা স্পেক্টার পেন আছে, চার্জার টার্জার সবই আছে না?
সবই আছে। এই যে এদিকে আপনার সব ধরনের জিনিসপত্রই আছে, সমস্যা নাই, চার্জার টার্জার সব ধরনের জিনিসই আছে।
এই দেখেন, ওকে, হ্যাঁ
আপনার শুধু এখানে আপনার আসতে হবে, আইসা বলতে হবে যে ভাই আমার এই laptop টা দরকার, একদম হান্ড্রেড পার্সেন্ট। এখানে এই পাশটা কিন্তু পলিও করা আছে যাতে আপনার কোনো হাতের দাগ না পড়ে।
আচ্ছা, না পড়ে।
এই laptop টা আমরা দিতেছি মাত্র মাহে রমজান উপলক্ষে এক লক্ষ পঞ্চান্ন হাজারে, এক লক্ষ পঞ্চান্ন হাজারে আপনার পঁয়তাল্লিশ, এটা ফিক্সড।
কত রাখবেন মাহে রমজান উপলক্ষে? এক লক্ষ পঞ্চান্ন। ভাই আরো একটু কমানো যাবে নাকি ফিক্স এটা? আর একটু ভাই fix.
বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তারা তাদের জন্য আরো এক হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো, মানে এটা অনেক কিছু।
thank you so much ভাই, thank you. Honour just এটা হচ্ছে অনার করলো আর কি ভাই। ওকে, এরপর
আর আপনার এটা হলো আমাদের কাছে স্পেকট্রা দেখাইলাম, আপনাকে এনবি দেখাইলাম, তাহলে আমি আপনাকে এখন একটা ভিক্টাস দেখাই।
হুম, এনভি ভিক্টাস, হ্যাঁ
ভিক্টাসটা কিন্তু দেখতে এরকম। আমি ইনটেক laptop এ যাওয়ার আগে আমি আপনাকে সবগুলা লুকটা আগে দেখাচ্ছি, লুকটা কেমন হতে পারে ভিক্টাসের,
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে ইউজড এর লুক, ইনটেক্ট এর প্রাইস।
ইনটেকটার প্রাইস হবে, ইউজডের এটা হলো লুক হবে।
হ্যাঁ
এটা হলো আপনার রাইজেন ফাইভ প্রসেসরের যদি হয়, এই যে দেখেন এটা লুকটা আর কি দেখালাম আপনারে, আমি আপনাকে দেখাই।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো আপনার রাইজেন ফাইভ এর এইট থাউজেন্ড সিরিজ, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সিল ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হলো আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো। আর এইটার দাম কত ভাই?
হুম, কোনটা? এটা এটা হলো ইউজড, এটা টেন থাউজেন্ড টাকা কম হবে।
টেন তো কম হবে।
সেম জিনিস four zero five zero dedicated graphics আপনার এরকম।
okay, দেখেন একদম যেটা যেটা হচ্ছে আপনারা চান যে ভাই একই শপে ইউজ থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে, কাস্টমার যেটা ইচ্ছা মন মতো বেছে নিবে।
হ্যাঁ হ্যাঁ, যেটাই চায় মন মতো বেছে নেয়। আমি কিন্তু আপনাকে বলিনি যে এটা আমি ই করব, আমি আপনাকে নতুনটাই দেখাচ্ছি।
এক্স্যাক্টলি,
আপনার আপনারা যদি বলেন যে ভাই আপনার কাছে ইউজড আছে কিনা, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে হ্যাঁ ভাই আমার কাছে ইউজড আছে।
হ্যাঁ আছে, আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে এনবিরও কিন্তু অনেকগুলো মডেল আছে, বাট আমি এনবিটা দেখাইছি।
হ্যাঁ, এরপর হুম হুম
এরপরে আমি আপনাকে দেখা দেখাতে যাচ্ছি ফোর ফোর জিরো জি টেন, এটা seal intact.
হুম আচ্ছা, সিলিংটেক, আচ্ছা
Four four zero G টেনটা যদি আপনি দেখতে চান তাহলে আমাদের ওই পাশটা যেতে হবে, ওই পাশটা ওই laptop টা দেখান, ওই যে
হ্যাঁ দেখি আসেন, কোনটা ভাই? ফোর ফোর জিরো,
এই যে আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে four four zero G ten, core i ফাইভের thirteen generation, sixteen G B RAM, five twelve G B S S D, চুরানব্বই হাজার টাকা।
হ্যাঁ হুম, okay, চুরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো আমাদের six four zero G nine.
আচ্ছা
আপনাকে আপনাকে আর কি এটার ইটা দেখাইলাম, আপনি কিন্তু সবাই কিন্তু দেখায় না যে নতুন একটা সিল laptop আপনি ইতে দেখে নেন, অনলাইনে দেখে নেন, আমি কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি, দেখানোর পরে আমি আপনাকে সেল করতেছি।
হ্যাঁ, রাইট রাইট রাইট, সুন্দর। আচ্ছা, এরপর
এরপরে এরপরে যদি আপনি দেখেন এই যে এই পাশটায়, এই পাশটা কিন্তু লক আছে আমাদের কাছে, লক মানে Brand new Seal intact product যেগুলি আছে, এটা লকটা আপনি যদি দেখেন, এখানে যদি দেখেন রাইজেন সেভেন এর eight thousand series,
হুম লক, আহ no brand new. আচ্ছা, seal intact. হুম A M D Ryzen eight thousand series,
eight thousand series, four zero five zero dedicated graphics, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ষোলো GB পাঁচশো বারো জিবি, মাই গড। আচ্ছা,
এই laptop টা যদি আমাদের কাছে পারচেস করতে চান এইট থাউজেন্ড সিরিজ, তাহলে ষাট হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ ষাট, Brand new.
Official official warranty আছে কিন্তু সবগুলোর সাথে।
ওকে ওকে,
আর যদি আপনি সেভেন থাউজেন্ডেরটা নিতে চান, সেভেন থাউজেন্ডেরটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এটা মাই রমজান হিসাবে আপনার ডিসকাউন্ট আছে দুই হাজার টাকার মতো ডিসকাউন্ট।
আচ্ছা, আগের প্রাইস কত ছিল ভাই? আগের প্রাইস কি?
আগের প্রাইস ছিল পঞ্চাশ, ওটা ছিল হলো পঞ্চান্ন হাজার, এখন হলো পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আচ্ছা,
এটা ছিল পঁয়ষট্টি হাজার, এখন হলো ষাট হাজার।
মানে পাঁচ হাজার করে ডিসকাউন্ট চলছে।
পাঁচ হাজার করে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে, হুম, এরপর
এরপরে যদি আপনি কি দেখতে চান বলেন, আপনি কোন মডেলটা দেখতে চাচ্ছেন?
ভাই আপনার কাছে ম্যাকের অনেক কালেকশন ভাই, আমি একটু ম্যাক থেকে দেখি না।
ম্যাক থেকেই দেখবেন।
হ্যাঁ, ম্যাক থেকে দেখি।
আচ্ছা, এটা হলো এম ওয়ান, এটা air M one, এটা হলো গোল্ডেন কালার।
হ্যাঁ, A R M golden colour. হুম,
আপনি চাইলে আমাদের কাছে ব্র্যান্ড নিউ নিতে পারেন। আমার হ্যাঁ সবই আছে।
ব্র্যান্ড নিউ আছে ভাই, মাশাআল্লাহ। মানে হচ্ছে
আপনি যদি আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ নিতে চান, আমি আপনাকে দেখাই। এটা এম ফোর এর একটা বিশাল একটা কোয়ান্টিটি আসছে।
আচ্ছা
দেখেন এখানে কিন্তু এরকম সিল লাগানো থাকবে প্রত্যেকটা laptop এর সাথে।
আচ্ছা, সিল ইনটেক। আচ্ছা আচ্ছা, ও
এই যে দেখেন, আপনি যেটাই দেখবেন সেটাই কিন্তু এরকম সিল লাগানো থাকবে প্রোডাক্টে, Seal intact product.
মানে seal intact. Okay okay, not open box, brand new.
আপনি এরপরে যদি এই এই দুটো না ব্র্যান্ড নিউ, ওপেন বক্স না, ব্র্যান্ড নিউ, আপনি যেটাই দেখতে যাবেন সিল ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এগুলোর প্রাইস একটু ধারণা দেন তো ভাই।
এটার প্রাইস আসবে হলো এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা, নতুন ব্র্যান্ড নিউ, দুই লক্ষ টাকার মতো।
দুই লক্ষ দশ নতুন। আর এই যে ইউজড যেগুলো আছে দুই লক্ষ টাকার মতো। আচ্ছা,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, seal intact product, seal intact product.
হ্যাঁ, ষোলো seal intact, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস কত?
এটা হলো আমরা দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার।
আর আসলে এগুলি প্রাইস উঠানামা করে, আপনার ডলার ডলার হিসাবে উঠানামা করে তো।
উঠে নামা করে। হুম,
আপনার ধরেন আজকে দিলাম দুই লাখ দশ হাজার, কালকে তিরিশ হাজার হইতে পারে, আবার কালকে দশ হাজার কমতেও পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এগুলো উঠানামা করে, এগুলো ফিক্সড না, মানে ইনটেক laptop ফিক্সড না আজকের প্রাইস।
আজকের প্রাইস। হুম হুম, আচ্ছা, এরপর
এই যে এটা হলো এয়ার এম টু, এটাও এম টু, এটা এম ওয়ান, এটা এম ওয়ান, এম থ্রি, সবই আছে আমাদের কাছে।
হুম হুম হুম, আচ্ছা, ও ওয়াও, এম ওয়ান এম থ্রি সবই আছে। ওয়াও,
এটা হলো M one pro
হুম হুম হুম, M one pro touch bar সহ, প্রাইস কত?
টাচবার সহ, এটার প্রাইস রাখতেছি আমরা হলো নব্বই হাজার টাকা,
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এরপর
এটা হলো এম ওয়ান এয়ার আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখতেছি আমরা সত্তর হাজার টাকা।
এম ওয়ান ইয়ার, হুম, সত্তর হাজার টাকা। ওকে, অল ডান। এরপর
এটা হলো M two air, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতেছি আমরা পঁচাশি হাজার।
M two ইয়ার, হ্যাঁ, হুম, দেখেন আমরা কিন্তু ভাই প্রাইস বলে দিচ্ছি, ডিটেলস বলবো না। ডিটেলস হচ্ছে ভাইয়ের কাছে ফোন দিয়ে জেনে নেবেন এবং শপে এসে নেওয়ার ইচ্ছে।
না, ডিটেলস অলরেডি বলে দিচ্ছি তো আমি।
হ্যাঁ, তারপরেও মানে একদম পুরোপুরি জানতে চাইলে যে ভাই এটা কোন মডেল কি, তারপরে হ্যান ত্যান, চার্জার আছে কিনা, হ্যান ত্যান, মানে যত ধরনের ডিটেলস আছে সবগুলো জানতে হলে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন এবং হচ্ছে শপে আসবেন।
হ্যাঁ,
শপের অ্যাড্রেসটা বলেন ভাই একটু।
আমাদের শপের অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্ক, তো সবাই চিনেন আশা করি। যমুনা ফিউচার পার্কে প্রথমে আপনি ঢুকবেন, ঢোকার সাথে সাথে হাতের বামে আসবেন, এগারো বারো নম্বর লিফট দিয়ে লিফটের চারে আসলেই পাবেন। এর থেকেও সুবিধা হলো আপনার, আপনাকে আমি অ্যাড্রেসটা বলে দিই, সেটা হলো যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের এ ব্লকের ছাব্বিশ ডি দোকান নাম্বার, Elite laptop.
ওকে। হুম। ছাব্বিশ D Elite laptop, Elite laptop, right.
Elite Elite laptop এর সাথে থাকবেন আপনি, এলিটের মতনই জিনিস পাবেন আশা করি, ফিল পাবেন, সবকিছুই পাবেন।
ফিল পাবেন।
আপনি যে কোনো ধরনের laptop পাবেন। আপনি এখানে ধরেন ইয়োগা আছে আমাদের কাছে, ইয়োগাটাও দেখাই দিই আপনাদের।
ইয়োগা, হ্যাঁ দেখা দেন।
এটা হলো আপনার ইনটেক, আমি আপনাকে সবগুলাই ইনটেক দেখাচ্ছি।
হুম হুম হুম
কোর I seven এর thirteen generation, sixteen G B RAM, five twelve G B S S D.
Core i seven thirteen gen, all done.
এই laptop টা যদি আমাদের কাছে পারচেস করতে চান, আগের laptop ছিল, পূর্ববর্তী laptop দাম ছিল দুই লক্ষ টাকা, এখন আমরা প্রাইস এক লক্ষ নব্বই না, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা আমরা দিচ্ছি, এক লক্ষ সত্তর হাজার টাকা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, আজকে এক লক্ষ নব্বই। হ্যাঁ কেমনে ভাই? ওকে, হ্যাঁ,
আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন এক লক্ষ সত্তরের নিচে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা,
এর থেকেও আমি আপনাকে কমে দিচ্ছি।
হুম,
আপনি M two
M two,
M two এর আপনি এই laptop টা হলো আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টেন কোরের laptop কিন্তু, সিপিইউ কিন্তু আট কোর দশ কোর ইনটেক।
হুম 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 কত?
এই laptop টা আমরা রাখতেছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
আর যদি আট কোর আট কোর হয় তাহলে ওটার প্রাইস হবে এক লক্ষ আঠাইশ হাজার।
এক লক্ষ আড়াই হাজার। আচ্ছা, ম্যাকবুকের সব ইনটেক laptop ভাই। ও ওয়াও, এটা কত?
বত্রিশ G B one T B seal intact,
One T B. আচ্ছা, সিল ইনটেক। কত মডেলটা বলেন?
max M one max, sixteen sixteen inch M one max,
M one max sixteen X M one MacBook Pro.
MacBook Pro M one max sixteen inch ম্যাক্সটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এই laptop টা আমরা রাখতেছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট। এটার অফিসিয়াল প্রাইস কত?
আর অফিসিয়াল প্রাইস চার লক্ষ টাকার প্লাস, একটু কমে দিচ্ছি আর কি, সিক্রেট।
আপনি তো কম দামে দিচ্ছেন কেমনে ভাই? সিক্রেট।
আর বিষয়টা হলো কি, আপনার laptop টা যদি আমাদের কাছ থেকে ম্যাক্স, তো আপনি যদি আমাদের কাছ থেকে ইউজ নেন তাহলে প্রাইস আসবে আপনার দুই লক্ষ টাকার মতো অ্যারাউন্ড।
আচ্ছা,
আমি ইউজটা আমি আপনাকে অ্যারেঞ্জ করে দিব।
ইউজ আছে? আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের কাছে যে কোনো জিনিসই থাকবে যেটা আমার কাছে ইউজ চাবেন, আমি ওটা আপনাকে অ্যারেঞ্জ করে দিব, সমস্যা না। আমাকে একদিন দুদিন সময় দিবেন, আমি করে দিব।
রাইট,
সব ধরনের laptop ই আমাদের কাছে পাবেন।
ওকে, চমৎকার।
আপনি ইউজ চান, নতুন চান, আপনি যে laptop ই চান আমাদের কাছে আপনি পাবেন।
ওকে,
এরপরে আপনি যদি দেখাই আপনার এলিট বুকের এলিট বুকের একটা brand new laptop দেখাই,
এলিট বুকের brand new laptop. আচ্ছা,
six four zero G nine, six four zero G nine.
হুম হুম
এটার যদি আপনি কনফিগারেশনটা দেখেন, এটা যদি আপনি কনফিগারেশনটা দেখেন, বত্রিশ G B RAM, five twelve G B S S D, core i seven এর টুয়েলভ জেনারেশন।
six four zero G nine. আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই laptop এই laptop টা আমরা প্রাইস রাখতেছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
আপনি যদি এটা অফিসিয়াল প্রাইস এমনি ধরেন তাহলে ওইখানে আপনি দেখতে পাবেন অ্যারাউন্ড দেড় লক্ষ টাকার মতো, এক লক্ষ ষাট হাজার বা সত্তর হাজার এরকম আপনার প্রাইস আসতে পারে।
আচ্ছা
মানে আমি সিলিনটেক প্রোডাক্ট দিচ্ছি, আমি আপনার ওপেন বক্সের যে একটা কমাই দিচ্ছি এরকম না বিষয়টা, আমি আপনাকে সিলিনটেক laptop এর প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই পাশে কিছু ইউজ laptop আছে,
ওকে। এই পাশে ইউজ laptop. হ্যাঁ, ইউজ laptop তো ভাই থাকবেই, কারণ ইউজ laptop আপনারা যারা চান তাদের জন্য ইউজ laptop রাখা হয়। কিন্তু ভাই বেশিরভাগ এখন ফোকাস হচ্ছে brand new laptop এর দিকে।
আমি কিন্তু আপনি এই পাশটা দেখেন, আপনি একটা দোকানে থাকে মানুষের যে এই সাইডে থাকবে এই সাইডে, আপনি আমার এই সাইডে কি পরিমাণ কালেকশন আছে ইনটেক laptop এর,
হ্যাঁ, ইনটেক, সব ইনটেক, সব ইনটেক
ইনটেক laptop এ কি পরিমাণ কালেকশন আছে। এই পাশে যদি আপনি আসেন, এই পাশে আপনার ইউজ laptop আছে, ইউজ laptop এর একটা কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে।
used laptop. হ্যাঁ, আচ্ছা, ইউজ laptop দেখান একটু আমাদেরকে।
কি কি আছে?
এটা হলো কোর I ফাইভের ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G G seven.
Core I five এর টেন জেন। হ্যাঁ ভাই, একটা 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 স্পেশাল প্রাইস চাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই কন্ডিশনে।
ভাই এই কন্ডিশনের laptop তো আসলে স্পেশাল যদি প্রাইস দিতে হয় তাহলে আপনার মানুষের সাথে চুরি করা লাগবে যে ভাই এটা এই এই সমস্যা সেই সমস্যা হইলে তারপরে দেওয়া যায়।
হ্যাঁ তাই?
মানে যে বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই আমার laptop এর দাম কম, আমার laptop এর এই কম সেই কম, এরকম কোনো কথা বলবো না।
আচ্ছা বুঝছি,
হ্যাঁ, আমার laptop এর যতটুকু সম্ভব আমি কম রাখার চেষ্টা করবো এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, বাট laptop এর ফুল আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে।
ওকে,
এটা নেওয়া, এটা আপনি দেখেন, এটা নেওয়ার নতুন নেওয়া একই কথা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে।
হুম
এটা এটা যদি নেন আর নতুন নেন একই কথা।
বুঝছি,
আপনি দেড় লক্ষ দিয়ে নতুন কিনবেন নাকি আমার কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার দিয়ে ইউজ নেবেন সেটা আপনার বিষয়।
রাইট,
এটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স সহ। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা is very nice deal, মানে এর থেকে ভালো ডিল আর হইতে পারে না।
হুম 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 রাইট, বুঝছি,
আপনার একবারে খুব সুপার একটা ডিল যদি আপনি করতে চান তাহলে আপনি এই laptop টা নিতে চান, নিতে পারেন।
হুম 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 জি এইট, আচ্ছা
এরপরে আপনি যদি জি এইটটা দেখেন, এই পাশে জি এইটটা eight four zero G eight,
eight four zero G eight, okay,
এটা হলো আপনার কোর I ফাইভের eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D.
আচ্ছা
আপনার যে laptop এর যে স্টিকারগুলো আছে সেগুলোও কিন্তু উঠানো হয় না এক একটা laptop এ, যেটাই হোক।
এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি আমরা জি সেভেন প্রসেসর, কিন্তু এইটার প্রাইস আমরা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মানে একদম সুপার প্রাইস।
হুম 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 পঞ্চান্ন হাজার টাকা, সুপার প্রাইস।
এর থেকে ভালো প্রাইস আপনার হইতে পারে না।
ও এটা তো ভাই ডিসকাউন্টের প্রাইস।
নতুন ডিসকাউন্টের পরে প্রাইস, এই এই প্রাইসটা ছিল আমাদের কাছে এই এইট্টি থাউজেন্ড, আশি হাজার টাকার মতো। সেই প্রাইসটা আমরা এখন ড্রপ করে আপনাকে ফিফটি ফাইভে দিচ্ছি এবং ভালো একটা প্রাইসে।
ও মানে
এই laptop টা আপনার ইউজড হয়েছে দশ থেকে পনেরো দিন এরকম, এটা দেখাই দিব।
তাই মাই
এবং এটার কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আপনি প্রত্যেকটা laptop আমাদের কাছ থেকে নেবেন, এটা চব্বিশের যে ওপেন হয়েছে, চব্বিশের বা পঁচিশের এগুলো ওপেন হয়েছে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমি আপনাকে দেখাই দিব, শো শো করে দেখায় তারপর দেবো আমি আপনাকে।
হুম হুম তাই নাকি ভাই? মানে তাহলে তো এগুলো নতুন বলা চলে রে ভাই।
এটা প্রত্যেকটা laptop আপনি দুই বছর তিন বছর করে ওয়ারেন্টি আছে ইন্টারন্যাশনাল ভাবে।
দুই বছর তিন বছর করে এখনো laptop এর ওয়ারেন্টি আছে, তাহলে তো নতুন বলা চলে ভাই।
আমি তো বললামই এটা নতুন, কিন্তু আমি আমি তো ওই যে বললো না ভাই এটা ওপেন বক্স ওপেন বক্স মানুষ বলে, আমার তো ওই রকম বলার কিছু নাই।
ওয়াও, হ্যাঁ
এটা ইউজড মানে একদিন ইউজড হোক আর দশ দিন ইউজ হোক, ইউজড।
ইউজড, রাইট,
আমার কাছে নতুন laptop বিক্রি করি, এই জন্য আমি ওইভাবেই বলি কথা যে ইউজড মানে ইউজড।
বুঝছি বুঝছি, রাইট, ওকে। এরপর কি দেখবো ভাইজান বলেন?
এগুলা এসপির কিছু কালেকশন আমি দুইটা তিনটা মডেল দেখালাম, কিন্তু অনেক কালেকশন কিন্তু আছে, আপনারা দেখতেছেন, মানে এসপির কালেকশন আছে।
হুম
আমি আপনাকে কিছু লেনোভোর কিছু কালেকশন দেখাই। এটা হলে আপনার কার্বন
হ্যাঁ লেনোভোর, এটা মনে হয় ময়লা পড়ে গেছে উপরে, ইয়েটা পলিটা খুললে এই পুরো ওকে নতুন।
ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এটা বলেন।
আমি ই করতে পারি, এই যে দেখেন হাতে কিন্তু ময়লা লেগে গেছে।
হুম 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 হুম
এটা হলো এক্স ওয়ান কার্বন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন।
হুম হুম হুম
এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম সুপার প্রাইস।
বিয়াল্লিশ হাজার টাকা। তো এক্স ওয়ান কার্বন ওইটা হ্যাঁ।
এটা এটা হলো টেন জেনারে কোর I seven এর টেন জেনারেশন।
এটার প্রাইস কত?
এটা কিন্তু touch screen, touch screen display, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রাইস পঁয়ষট্টি হাজার।
প্রাইস? পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ, থিংকপ্যাডের যে সিলভার কালার এগুলো কি কেমন ভাই?
সিলভার কালার ভাই, এটা একটা খুব মারাত্মক একটা জিনিস।
হুম।
এই এটা হলো আপনার T four nine zero S.
Three four nine zero S, আচ্ছা।
T four nine zero S কিন্তু আমাদের কাছে এমনিতেও এমনি অন্য কালারের হবে, বাট এই কালারটার জন্য কিন্তু ওরা পাই ফাইভ থাউজেন্ড টাকা বেশি রাখছে প্রাইস।
ও টি ফোর নাইন জিরো এস, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম। এই কালারটার জন্য, আচ্ছা, আচ্ছা।
এই কালারটার জন্য আপনার ফাইভ থাউজেন্ড টাকা বেশি রাখছে এবং এটা টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা।
এই laptop টা আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। যদি আপনি ব্ল্যাক কালারটা নেন তাহলে আপনি ওই laptop টা সেম laptop টাই আপনি পাবেন ষোলো জিবি র্যাম সহ আপনার তেত্রিশ হাজার টাকায়।
হুম। আচ্ছা।
মানে অনেক ভালো একটা প্রাইস দিয়ে দিছি। এই silver colour, silver colour ThinkPad কিন্তু খুব কম দেখা যায়, সচরাচর কিন্তু দেখা যায় না
ওকে। রাইট। এই জন্য জিজ্ঞেস করতেছি আপনাকে আমি যে এই সিলভার কালারটা কেমন?
সিলভার কালার কালার কালারের laptop.
হুম।
এইটা হলো আমাদের কাছে ইউজড laptop এর একটা, এটা আবার হচ্ছে T fourteen
T fourteen. হুম।
Core I five A Ryzen five এর থ্রি থাউজেন্ড সিরিজ, মানে টেন জেন সমতুল্য।
হুম।
এই laptop টা যদি আমাদের কাছ থেকে আট পাঁচশো বারো এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হুম, হুম, হুম।
এই laptop টা আমরা রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা। ওকে।
মাত্র চল্লিশ হাজার টাকায় সুপার একটা laptop,
মানে ভাইয়ের এখানে ইউজ laptop এর অসংখ্য কালেকশন আছে ভাই। মানে বাজারে যে laptop গুলো পাওয়া যায় used laptop ভাই ভালোগুলো, ওইগুলো সবই আছে।
সবই আছে। বাট আমাদের কাছে মিনিমাম আপনি পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে কোনো laptop আপনি পাবেন না।
হুম, বুঝছি।
মানে আমি ওই যে আপনার চল্লিশ হাজার টাকা বললাম, চল্লিশ পঁয়তাল্লিশের নিচে আসলে ইউজ laptop কেনাটা আপনার ঠকা হবে।
মানে আপনার কথা হচ্ছে ভাই আমি কাস্টমারকে সার্ভিস দেব, সে যেন আমার প্রতি একটা স্যাটিসফ্যাকশন থাকে যে হ্যাঁ
হুম, এবং প্রত্যেকটা laptop আপনি ইন্টারন্যাশনাল ভাবে ওয়ারেন্টি পাচ্ছেন।
বুঝছি। মানে আপনার কথা হচ্ছে ভাই আমি কাস্টমারের সাথে গেজাবো না, বা পরবর্তীতে কাস্টমার ওই laptop নষ্ট হবে এই হবে সে ওগুলো করবো না।
হ্যাঁ, আমি কিন্তু আপনাকে সারফেসে কোনো দেখাইনি, আমার কাছে সারফেসের অনেক একটা কালেকশন রয়েছে।
দেখেন নাই? হ্যাঁ দেখেন, দেখেন তো
এবং আমাদের এখানে কিন্তু আপনার এক নজরে দেখানোর কিছু নাই, আপনি এখানে কিন্তু প্রাইস ট্যাগ সহ সব কিছু এ টু জেড দেওয়া আছে।
সবই আছে। হ্যাঁ,
সারফেসের মধ্যে laptop ফাইভ কয়জনের কাছে আছে? আমি ফাইভ থেকে শুরু করি।
laptop ফাইভ। আচ্ছা হ্যাঁ,
Laptop five core i seven twelve generation, sixteen G B RAM, five twelve G B S S D, মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ উনপঞ্চাশ।
এবং আপনি বাংলাদেশের ভিতরে কয়টা laptop এর শোরুমে ভিডিও করছেন যেখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে?
না আমি তো আমি আমি তো এর আগে করে নি ভাই, করি নাই।
চ্যালেঞ্জ দিতে পারি আমি,
মানে ইউজ laptop এভাবে দেয় না কেউ।
মানে ইউজ laptop এ থাকে বা ইনটেক laptop এ যেটাই থাক, আপনি কয়টা laptop এর শোরুমে দেখছেন যে প্রাইস ট্যাগ দেওয়া থাকে?
হ্যাঁ, প্রাইস ট্যাগ দেওয়া থাকে না।
আমার এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনি ঠকবেন জিতবেন এরকম কোনো অপশন নাই।
ওকে, বুঝছি বুঝছি।
মানে প্রাইস ট্যাগ দেওয়া থাকবে প্রত্যেকটা laptop এর সাথে।
হ্যাঁ
আপনি যদি বলেন যে ভাই আমি এই laptop টা নিব না, অন্য একটা laptop আমি এক্সচেঞ্জ করে নিব আপনার এখান থেকে, আপনার এখান থেকে laptop একটা নিছি, আপনার ঠকার কোনোই নাই যে ভাই আমি কম বেশি করতেছি এরকম কোনোই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস ট্যাগ দেখবেন যে ভাই আমার এটা দিয়ে দেন, এটা এটা নিয়ে দেন, এটা দিয়ে দেন, সমস্যা নাই।
বুঝছি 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 বুঝছি।
মানে এরকম কোনো অপশন নাই।
মানে হচ্ছে কাস্টমার সাথে একদম পুরো আ- আয়নার মতো চকচকে।
চকচকা আয়নার মতো চকচকা থাকবে সবকিছু। আপনি দেখেন এই যে পাশটায় এই laptop টা যদি দেখেন আপনি রাইজেন ফাইভ এর আপনার আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম
এটা কিন্তু আপনার জি এইটটা five thousand series, twelve gen সমতুল্য।
G eight. okay. হুম।
এই laptop টা টুয়েলভ জেনের সমতুল্য, প্যাভিলিয়ন ফোরটিন, রাইজেন ফাইভ, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বাষট্টি হাজার টাকা অনলি। তারপরে এই যে আমি যেটা প্রথমেই আপনাকে এই laptop টা কিন্তু উঠাই দেখাইছিলাম, ওলেড ডিসপ্লে, এটা হলো কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পঁচানব্বই হাজার টাকা অনলি।
ওলেড ডিসপ্লে। হুম। পঁচানব্বই হাজার টাকা।
এটা কিন্তু নতুনও আছে, নতুনের প্রাইস আমি রাখতেছি মাত্র নব্বই হাজার টাকা এবং Thirteen generation.
আচ্ছা।
তারপর this one, এটা হলো আপনার কোর I সেভেনের twelve generation, sixteen G B RAM, five twelve G B S S D, এটার প্রাইস আছে সাতানব্বই হাজার টাকা।
হুম।
এবং আমাদের প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনার থ্রি ইয়ার্স একবারে ইন্টারন্যাশনাল ভাবে ওয়ারেন্টিও থাকে, মানে ইনটেক laptop এ, হ্যাঁ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে, যেটা আপনারা পনেরো দিন প্রত্যেক দিনে আপনাকে বলে যে মানুষ বলে যে ভাই এই পনেরো দিন দেয়, মানে দশ দিন দেয়, এরকম ফালতু কোনো কথাবার্তা নাই।
হুম। আচ্ছা, আচ্ছা। প্রতি laptop এ? ওকে। ইনটেকে?
তিন বছর,
তিন বছর।
মানে দুই বছর এমনি দেয়, আমার তিন বছর ডাইরেক্ট।
ওকে, ওকে, হ্যাঁ। ঠিক আছে, এরপর?
এই যে আপনার সারফেস কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সত্তর হাজার টাকা।
হুম। হুম। সত্তর হাজার। ওকে, তারপর?
তারপরে এই laptop টা আছে surface laptop four, Ryzen five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB SSD, পঁয়ষট্টি হাজার।
Two point five K display.
হ্যাঁ, এগুলি সবগুলোতে two point five K display. এটা হলো আপনার surface laptop three, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম। আচ্ছা, এরপর?
এই laptop টা সুপার, এটা ডিসপ্লে দেখলে সে তার প্রেমে না পড়ে থাকতে পারবে না।
ফোর কে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। X three sixty four K touch screen display, core i five eleven gen, RAM ষোলো, এসএসডি পাঁচশো বারো।
X three sixty four K touch screen display, এটা হলো eleven gen, ষোলো জিবি RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এই laptop টা যদি আপনি আমাদের কাছে পারচেস করতে চান তাহলে এক লক্ষ টাকা আপনি পাবেন, মানে মাত্র এক লক্ষ টাকায় আপনি একটা laptop, মানে সুপার একটা ভালো একটা laptop আপনি পাচ্ছেন।
ওকে, বুঝছি।
মানে আপনি যদি আপনি আপনি একটু ওই পাশে যান, ওই পাশে যান, আমার দোকানটা একটু ভালো মতো দেখান।
আচ্ছা। হুম। আচ্ছা, দোকানটা তো বিশাল বড়।
আমি আপনাকে আমি আপনাকে আপনি শুধু ধরেন এই পাশে আপনার প্রাইস ট্যাগ দিয়ে laptop এর কিছু কালেকশন দেওয়া আছে।
হ্যাঁ, এই পাশে।
এই পাশে আপনি যদি ধরেন আপনার ইনটেক laptop এর একটা সমাহার এই পাশটা আছে, ইনটেকের laptop এর যে কটা মডেল আছে এখানে কিন্তু সবগুলাই আছে।
হ্যাঁ। ইনটেক laptop এর সমাহার। এক্স্যাক্টলি।
এই পাশে যদি আপনি ধরেন এই পাশে পুরাটা পুরাটা কিন্তু আপনার একটা ইউজ laptop এর একটা সমাহার কিন্তু এই পাশটা আছে।
হুম। ভাই, আপনাকে দেখাই যাচ্ছে না।
মানে আমাকে দেখা দেখার দরকার নেই, আপনি laptop দেখেন, মানে ইউজ laptop দেখেন, ইনটেক laptop দেখেন, এই পাশে আপনার ওপেন বক্স laptop গুলা দেখেন, বা ইনটেক laptop আছে এখানে কিছু কিছু ওপেন বক্স laptop আছে, মানে কিছু ডিসপ্লেতে দেওয়া আর কি।
আচ্ছা, এই পাশে হচ্ছে কিছু ইনটেক আছে, কিছু ওপেন বক্স আছে ডিসপ্লেতে দেওয়া এবং প্রাইস ট্যাগ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে হচ্ছে শুধুমাত্র ইউজ laptop এর পুরো সমাহার, আর এই পাশে শুধু ইনটেক laptop এর সমাহার। মানে আপনি কি নিতে চান, আপনার কি দরকার, সবই পেয়ে যাবেন এক ছাদের নিচে।
একই ছাদের নিচে আপনি পাবেন একশো চল্লিশটার উপরে মডেল আমার কাছে রয়েছে।
ওকে, ঠিক আছে।
আপনি মানে এখান থেকে বের হয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, কোথায় আসতে হবে এটা লাস্ট অ্যাড্রেসে বলে দেন।
লাস্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের যমুনা ফিউচার পার্কে আসবেন।
হুম।
যমুনা ফিউচার পার্কের প্রথমে ঢুকবেন এগারো বারো নম্বর লিফট দিয়ে উপরে উঠবেন, প্রথম দোকানটাই আমার, ছাব্বিশ ডি দোকান নাম্বার, এ ব্লকের ছাব্বিশ ডি দোকান number, level four.
Okay, thank you so much, thank you so much. Elite laptop এর শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সকল কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওইখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করবো, কুরিয়ারের প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই ভিডিও করে দোকান দেখবেন, laptop দেখবেন, মডেল নাম্বার মিলাবেন, তারপর laptop নেবেন। কারণ আমাদের ভিডিও অনেকেই কপি করে আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের ফেসবুকে দিয়ে তাদের সাথে প্রতারণা করে কাস্টমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো অবশ্যই আপনারা ভিডিও কলে ভাইকে দেখবেন, এত বড় শপ তাদেরকে দেখবেন। অনেকেই বলছেন ভাই এটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান দেন। ভাই আপনারা ট্রাস্টেবল প্রতিষ্ঠান যাদের এবার দেখে বুঝতে হবে যে কোনটা ট্রাস্টেবল, এটা আপনার বুঝতে হবে, কথা বলে বুঝতে হবে। এখন আমি যদি বলি ভাই এটা ট্রাস্টেবল ওইটা ট্রাস্টেবল, হবে না, আপনার নিজের মতো করে দেখতে হবে ভাই। যারা যমুনা ফিউচার পার্কে মানে দীর্ঘ শুরু থেকে মানে আজ পর্যন্ত তারা ব্যবসা করে আসছে, তাদের ভাই তাদের কাছ থেকে নিলে আপনি কখনোই ঠকবেন না। ভাই যদি কেউ ইএমআই করতে চায় নিতে পারবে ইএমআই করে?
ইএমআই টিএমআই সবকিছুই করতে পারবে আমাদের কাছে।
হ্যাঁ
আমাদের এখানে সব ধরনের পজে আপনি চাইলে পজেও মারতে পারবেন, টাকা পয়সা যা কিছু আছে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
ওকে, সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।